17টি বছর পরে আমরা মন খুলে, প্রাণ খুলে, এজন্যে আমরা আরো মাফ করে দেখ, বলি আমিন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত, স্বাধীন হয়েছে আজকে 53 বছর, কিন্তু স্বাধীন আমরা চাই এদেশে আল্লাহর। সম্মানিত বন্ধুগণ, আমরা অতীতে অনেক শাসন দেখেছি, দুঃশাসন দেখেছি, স্বৈরশাসন দেখেছি, মানব রচিত বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে এদেশকে মানব আরো অনেক পিছিয়ে নিয়ে গেছে। আমরা চাই একটি ইনসাফ মুক্ত রাষ্ট্র গঠন করতে, দেশের মানুষকে শান্তিতে রাখতে, সেজন্য দরকার কি? আল্লাহর কোরআন। ইনশাআল্লাহ এখানে রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী তথা আল কোরআনের দাওয়াত নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা মুসলিম অমুসলিমের কাছে জামাত করছি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সহযোগিতায়, আল্লাহর ইচ্ছায় এবং আমাদের সংগ্রামের মাধ্যমে আমরা আগামীর সমাজ হবে কোরআনের সমাজ, আগামীর রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র, আগামীর রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র। এজন্যে আমাদেরকে বসে থাকলে চলবে না, আমাদেরকে।